রাহমাতাল লিল আলামিনের দরবার থেকে খালি হাতে ফিরে যাচ্ছে, কালো মুখে কেন ফিরে যাচ্ছে, খালি হাতে কেন ফিরে যাচ্ছে? বলে বেটা হোসেন তুমি শোনো, তুমি শুনবে? বলে হ্যাঁ না না শুনবো। বলে আমি, ও আমার কাছে এসেছিল সন্তানের জন্য, আমি আল্লাহর কাছ থেকে জেনেছি আল্লাহ বলেছে ওর নসিবে সন্তান নেই। হোসাইন বললেন, ছোট্ট হোসাইন বললেন, না না দোয়া করে দিন আল্লাহ দিয়ে দেবে। বলে আমি দোয়া করেছি, আল্লাহ খবরও দিয়েছে ওর নসিবে সন্তান নেই, আল্লাহ বলে দিয়েছে ওর নসিবে সন্তান নেই, আল্লাহ বলে দিয়েছে ওর নসিবে সন্তান নেই। এ ছোট্ট হোসাইন বললেন, না না রাহিবকে আমি একটি সন্তান আমার তরফ থেকে দিয়ে দিলাম। নবী বলছেন কে? হোসাইন ওর নসিবে সন্তান নেই। ছোট্ট হোসাইন বললেন, না না রাহিবকে আমি আমার তরফ থেকে দুটো সন্তান দিয়ে দিলাম। বলে হোসাইন ওর নসিবে সন্তান নেই। হোসাইন বললেন, না না আমি রাহিবকে তিনটি সন্তান দিয়ে দিলাম। নবী বললেন হোসাইন ওর নসিবে সন্তান নেই। হোসাইন বললেন, না না আমি রাহিবকে সাত চারটি সন্তান দিয়ে দিলাম। নবী বলছে হোসাইন ওর নসিবে সন্তান নেই। হোসাইন বলছে না না আমি রাহিবকে পাঁচটি সন্তান দিয়ে দিলাম। রসুল বলছেন, নবী বলছেন হোসাইন ওর নসিবে সন্তান নেই। হোসাইন বলছেন না না আমি ছয়টি সন্তান দিয়ে দিলাম। রসুলুল্লাহ আবার বলছে হোসাইন আমি বলছি তুমি বলো না ওর নসিবে সন্তান নেই। হোসাইন বলছে না না আমি বলছি ওকে আমি সাতটি সন্তান দিয়ে দিলাম। নবী যতবার মানা করছেন হোসাইন ততবার দিয়ে যাচ্ছেন। ছোট্ট হোসাইন বলেই যাচ্ছেন, ছোট্ট হোসাইন বলেই যাচ্ছেন। আল্লাহ আরশ থেকে জিব্রাইলকে পাঠালো, জিব্রাইল যাও আমার নবীকে বলো মুখ বন্ধ করে নিতে, আমার হোসাইনের মুখ বন্ধ হবে না, নবী তুমি মুখ বন্ধ করে নাও, কারণ আমার কাছে জানা আছে, আমি লৌহে মাহফুজে জানি, আমি আল্লাহ বলছি রাহিবের নসিবে সন্তান নেই, তাই তোমাকে বলেছি, আর তুমি বলেছো রাহিবের নসিবে সন্তান নেই। এ আমার হাবিব এই পর্যন্ত ঠিক, কিন্তু হোসেন আমার কাছে বাহাত্তর কোরবানি দেওয়ার জন্য ওয়াদা করে রেখেছে। সেই হোসেন যখন চাচ্ছে, আমি আল্লাহ আমার কাছে কম নেই, ছিল না, কিন্তু হোসেন বলার পরে আমি দিয়ে যাচ্ছি, আমি দিয়ে যাচ্ছি, আমি দিয়ে যাচ্ছি। নবী তুমি মুখ বন্ধ করে নাও, নতুবা হোসেন বলতে থাকবে আর আমি আল্লাহ দিতে থাকবো।
লাব্বাইক ইয়া হুসাইন।